অনুষ্ঠান বাড়ির মতো রান্না করতে চাইলে এইভাবে পনিরটা রান্না করতে পারেন। নমস্কার, Baromishali Ranna Banna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রথমে পনিরগুলোকে এইরকমভাবে কেটে নিয়েছি। পনিরগুলোকে একটু বড় বড় সাইজ করে আমি কেটে নিয়েছি। দেখুন, ঠিক এইরকমভাবে আমি পনিরগুলোকে কাটবো, একটু বড় বড় করে ঠিক এরকম করে কেটে নেব। আমি এখানে পনির নিয়েছি 600 গ্রাম। 600 গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকে সম্পূর্ণভাবে এইরকমভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্যরকমভাবেও কেটে নিতে পারেন। আচ্ছা, আমি রান্নাটা করেছি সম্পূর্ণ সর্ষের তেলে। আমি কড়াইয়ে তেল গরম করে পনিরগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার সময় এর মধ্যে একটু দিয়ে দিলাম লবণ আর অল্প একটু হলুদ, যাতে আমার কালারটা ভালো আসে। দেখুন, আমি এরকম করে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরা আর দিয়ে দিলাম তেজপাতা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি আলুগুলো কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে এর মধ্যে দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলার জন্য আমাদের এখানে লাগছে ধনে, গোটা জিরা, আর লাগছে আদা, শুকনো লঙ্কা আর অল্প পরিমাণে জল। তারপরে দিয়ে দিচ্ছি চার মগজ। দিয়ে এবার আমি এখানে মশলাটা সুন্দর করে বেটে নিলাম। এবার আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি ওর মধ্যে দিয়ে দিলাম সেই মশলাটা। দিয়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি যতক্ষণ না তেলটা বের হয়ে আসে। আর মটরশুঁটিগুলো আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম ঠান্ডা জলে। মটরশুঁটিগুলো ভিজে গেছে, ওই মটরশুঁটিগুলো ওই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর অন্যদিকে টমেটো আমি পেস্ট করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পেস্ট। ওই বাটি ধুয়েই তারপরে একটু দিয়ে দিলাম জল, অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, আমার সুন্দরভাবে কষে এসছে তরকারিটা, তেল বের হয়ে আসছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। তারপরে আমি এখানে দিয়ে দেব টক দই। ভালো করে ফেটিয়ে নিয়ে আমি এখানে টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে ওই টক দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ঠিক এই পরিমাণে জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবেন। আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি ভালো করে ভেজে নিচ্ছি। মটরশুঁটিগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে এবং ওর মধ্যে লবণগুলোও ঢুকে গেছে। তারপরে ভাজা পনিরগুলো আমি এখানে দিয়ে দিলাম। ভাজা পনিরগুলো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে উষ্ণ 2 কাপ জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন আমার সমস্ত মশলা সহ আমার তরকারিটা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা আর দিয়ে দিচ্ছি ঘি। নিরামিষ তরকারিতে ঘি তো লাগেই। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ঘিয়ের টেস্টটা একদমই আলাদা হয়। দেখুন এইভাবে রান্না করলে সবাই আপনার প্রশংসা করবে। মাপগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।